জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, উঠেছি অনেকক্ষণ। তো আমার মাসি চলে এসেছে আমাদের, আর আমার হাজব্যান্ডও উঠে পড়েছে। আমার ছেলেকে তুলবো, একটু পরে তুলবো। এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে চা করবো, চা খাবো। আর তারপরে তো আমাদের রান্নাবান্না আজকে আজকে দুবেলার জন্যই করার আছে। কালকে দিনটাতে ছুটি পেলাম রান্না থেকে, যেহেতু ছিল রান্নাবান্না সবই তো হয়ে গেছে আমাদের কালকে সারাটা দিন। তো আজকে রান্নাবান্না করতে হবে। ওই মা করবো হচ্ছে মাছের ঝোল। মাছ আছে আগে কী বলে নামটা, ভোলা মাছ। ভোলা মাছ বের করে রেখেছি, তো ভোলা মাছ করবো। তো আর অর্ধেক ডিম আমার ছেলের জন্য রেখেছিলাম, তো সেটা আমি খেয়ে নেবো, কারণ কি ওটা আর বাসি হয়ে গেলে আর ছেলেকে খাওয়াবো না। এমনিতেও খুব একটা পছন্দ করে না ডিম খেতে। ওটা আমি আমি আর আমি কী বলে ভোলা মাছ আমি খাই না, তো তার জন্য ভাবলাম ওটা আমি খেয়ে নেবো। আর ছেলেদের ছেলেকে আর আমার হাজব্যান্ডের জন্য মাছের ঝোল বা ঝাল যেটা খেতে চাইবে সেটা আমি করে দেবো। আর একটা কিছু করবো। আর রাত্রের জন্য একটু আজকে ফোড়ন তরকারি করবো। তো আলু কেটে যেন ফোড়ন তরকারি হয় সিম্পলি, সেরকমই করবো। তো আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, জামা কাপড় কাচ্ছে মাসি। তো চলুন এখন যাই, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আর গরম তো কমার নয়, খুবই গরম পড়েছে। রোদ্দুর ওই সকাল থেকে উঠেই হাঁটা পড়া রোদ্দুর। তো এখন চলুন রান্নাঘরে গিয়ে আগে চাটা করে চাটা খাই, তারপর ছেলেকে তুলবো। তো ছেলের আজকে ইচ্ছে আছে, ছেলেকে আজকে আঁকার স্কুলে পাঠাবো, মানে পাঠাবো বলতে নতুন স্কুলে ভর্তি করবো আঁকার জন্য, কারণ কি ওর দরকার, আঁকাটা না শেখাটা দরকার আছে। এর আগে ভর্তি করেছিলাম, কিন্তু ঠিকঠাক মতো করোনা ছিল বলে করাতে পারিনি, তো তখন ছেড়ে দিয়েছে তারা, তো তার জন্য আর পাঠাতেও পারিনি। তো এখন ছেলেটা একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, তো বাইরে গিয়ে করতে পারবে। তো তার জন্যই ভাবছি ওকে আঁকার স্কুলে ভর্তি করে দেবো, আমাদের পাশেই কাছাকাছি। তো সেখানে আজকে আমার হাজব্যান্ড নিয়ে গিয়ে ভর্তি করে দেবে, তো আজকে থেকে করবে। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের। আর এখানে নতুন করে দুধ চা দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাসি কাজ করছে। তো চলুন চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, এটা ফুটতে একটু সময় লাগবে। তো চলুন ততক্ষণে ফুটুক। ফুটে গেছে চা, চলুন নামিয়ে ফেলবো। তারপরে ছেলেকে তুলবো, ছেলেকে দুধ দেবো, তৈরি করবো, তারপর নিয়ে যাবে একা একা। কাছাকাছি যেহেতু একবার দেখিয়ে দেবে, তারপর নিজে নিজে যাওয়া আসা করতে পারবে। চা রেডি হয়ে গেছে, চলুন এবার এটা ততক্ষণে হতে থাক, আমি বসে চাটা খাই।
রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হবে আর আরেকদিকে আমি কোটাকুটি করছি। আলু ভোলা মাছের ঝোল করবো বললাম, আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে যেরকম করি, যেমন রোজকার মশলা দিয়ে সেরকমই করবো। তো আর এইদিকে ভাবছিলাম, আমার তো জানেন ভোলা মাছ খাই না আমি, আর ডিমের কষাটা রয়েছে যদিও, কিন্তু আমার ভালো লাগছে না অ্যাকচুয়ালি, কিছু একটা চটপটা খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম যে অনেক দিন ধরে মানে কী বলে পটলটা পড়ে রয়েছে, শুকিয়ে যাচ্ছে, তাহলে আমি পটল বাটা করি তাহলে। তো সেই জন্য পটলগুলো নিয়ে নিলাম। তো পটলগুলো দেখেছেন পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, খাওয়া হয় না যেহেতু। তো পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে একটু গরম জলে সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে মানে নোংরা টোংরা যদি থাকে সেগুলোকে চলে যাবে। তো ওইটা করে নিয়ে তারপর মিক্সিতে করবো, বাটবো। তার আগে এখানে পেঁয়াজ দিয়েই করবো আজকে, আমি অন্য সময় পেঁয়াজ দিয়ে করি না, তো পেঁয়াজ দিয়ে করবো, আদা রসুনের পেস্ট দিয়ে যখন যখন করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আর মোটামুটি সব কাটা হয়ে গেছে আমার। ওইদিকে ভাতও হয়ে এসছে। তো এই এখানে লঙ্কা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি অল্প করে, দু খেপে করেছি যেহেতু, তো সেই জন্য প্রথমে তিনটে পরে তিনটে দিয়ে করে মিক্সিতে বেটে নিয়েছি। আদা রসুনের পেস্টটা এখন আর দিইনি, যখন পেঁয়াজ দিয়ে ভাজবো তখন দিয়ে দেবো। আর এদিকে সব কোটাকুটি কমপ্লিট, ভাতও হয়ে গেছে। ছেলে বললাম না সকালবেলা আজকে যে ছেলেকে নতুন আঁকার স্কুলে ভর্তি করব, তো আমার হাজব্যান্ড কথাবার্তা বলে এসেছিলো, তো তাই এখন ওকে স্নান টান করিয়ে পাঠিয়ে দিচ্ছি আঁকার ওখানে। কিন্তু দুর্ভাগ্যবশত ওখানে গিয়ে ফেরত আসতে হয়েছে, যে যে স্যার করান তো সে অনেক মানে গতকালই দুজন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। মানে জায়গাটা ছোটো তো, তো বসার জায়গা না দিতে পারলে আঁকাবে কী করে, তো সেই জন্য আর ভর্তি হতে পারেনি। তো দুঃখের বিষয়, ও বাড়ি ফিরে চলে এসছে। এইদিকে তারপরে রান্নাঘরে চলে আসলাম। তো এখানে তেল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে ভোলা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ভেজে নিলাম। তো যেমন হয় কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে যেমন মাছের ঝোল করি সেরকমই করেছি, পাতলাভাবেই করেছি। তো কিন্তু কালারটা খুব ভালো এসছে, একদম পুরো লাল লাল টকটকে লাল লাল কালারটা এসছে। তো এখানে রোজকার মশলা যেরকম দিই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর মিষ্টি সামান্য কালারের জন্য। তো জল দিয়ে ফুটিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে নামিয়ে ফেলেছি। এই তো হয়ে গেল রান্না। আর তারপরে আজকে বললাম না পটল বাটা করবো, তো পটল বাটাটা করেই রেখে দিয়েছিলাম। তো এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে তারপর আদা রসুন দিলাম। তো ভালো করে ভাজা হয়ে গেছে, যাতে পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভাজা হয় সেরকম করে ভেজে নিয়ে তারপরে ওই পেস্টটা দিয়ে দিলাম পটল বাটার। কাঁচা লঙ্কাও ছিল ওর মধ্যে, তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য, কারণ কি আমি আমরা একটু ঝাল খেতে ভালোবাসি। আর একটু মিষ্টি আর একটু নুন তো পরিমাণ মতো দিতেই হবে জানেন। ব্যাস, আর তো কিছু না এতে লাগে, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো টেস্ট হয়। এর আগেও করেছি কিন্তু পেঁয়াজ ছাড়া করেছি, আগেও বলেছি, এই প্রথমবার পেঁয়াজ দিয়ে করছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো চলুন রান্নাবান্না কমপ্লিট, আমরা পরে আসছি আবার।
ভালো হয়েছে ওইটা খাওয়া? ভর্তাটা ভালো হয়েছে? অ্যাকচুয়ালি পটল বাটা এটা। আর এই যে ঢ্যাঁড়স সেদ্ধ আমার আছে, আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলছে। আর কালারটা দেখেছেন? ভালো হয়েছে সত্যি? চলো এই আজকে দুপুরের খাবার হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ ভাত, আর এই হচ্ছে বাটা, পটল বাটা, আর এই হচ্ছে আমার ছেলে সেই ডিমটা ছিল সেটা আমি নিয়ে নিচ্ছি, আর এই হচ্ছে মাছ, ভোলা মাছ। তো চলুন, খেতে খুবই ভালো হয়েছে আমার হাজব্যান্ড বললো তো। আর এইটাও খেতে খুব ভালো, আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না বাটা, কিন্তু খেয়েছে, ভালো লেগেছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আমি পরে আসছি।
ইভিনিং পৌনে চারটে বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, কাজ বাজ করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই রান্না করতেও দেরি হয়ে গেছিলো। তারপরে ছেলেকে পড়াচ্ছিলাম, তারপরে স্নান করলাম, তারপরে তো টুকটাক ঘরের কাজ থাকে, তো সেই জন্য দেরি হয়ে গেছে। তো খাবার দাবার খুব ভালো খেয়েছি, বাটাটা অনেক দিন পর করলাম তো, মানে পটল বাটাটা খুব ভালো হয়েছে। তো পেঁয়াজ আগেও বলেছি পেঁয়াজ দিয়ে করি না, পেঁয়াজ দিয়ে করে প্রথমবার খেলাম, খুব ভালো লাগলো খেতে। পেঁয়াজ দেবো এবার থেকে ভাজাতে, বেশ ভালো লেগেছে। আর ছেলের তো শুনতেই পেলেন, আঁকার ওখানে পাঠালাম, ছেলেকে আর ভর্তি করতে পারলাম না। আমার হাজব্যান্ড গত সপ্তাহে গিয়ে কথাবার্তা বলে এসেছিলো যে এইবার এই সপ্তাহে ভর্তি করবে, কিন্তু তা সত্ত্বেও উনি একজন দুজনকে ঢুকিয়ে নিয়েছে শনিবারে। তো কী আর বলবো, আর উনি কেন ঢোকালেন বুঝতে পারলাম না, যা কথাবার্তা দেওয়া সত্ত্বেও, কথাবার্তা মানে হয়েই গেছিলো কথাবার্তা, তারপরে উনি ঢুকিয়ে নিলেন। ঠিক আছে যাক গিয়ে, ওর এখন হয়তো ভাগ্যে নেই, সেই জন্য আরও করতে পারলো না। তো অন্য অন্য জায়গায় পাঠালে পাঠানো যায়, কিন্তু অনেকটা দূর, এখানে কাছাকাছি ছিল, একা একাই যাওয়া আসা করতে পারতো, কিন্তু অনেকটা দূরের জন্য ও একা একা যাওয়া আসা করতে পারবে না, তাই জন্য আর দিতে পারছি না। দেখা যাক, যখন হোক, যখন সময় হবে তখন ঠিকই ওকে ঢোকানো হবে। তো ঠিক আছে চলুন, এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি।
তো সকালে রাত্রিরের খাবারটা তৈরি করিনি, তাই চলে গেলাম সন্ধেবেলা রাত্রিরের খাবার তৈরি করতে। তো ওই আলু চচ্চড়ি করছি আর পরোটা করাবো। আমার হাজব্যান্ড বলেছে আজকে পরোটা খাবে আলু চচ্চড়ি দিয়ে, তো তার জন্য আলুগুলো কেটে নিয়েছি। চারটে আলু দিয়ে করছি, কারণ কি বেশি কেউ খেতে চায় না, পড়ে থাকে। আমার ছেলে খুব একটা পছন্দ করে না বাটি চচ্চড়ি, তবুও আমি খাইয়ে দিই বলে তাই খায়। তো এখানে আলুগুলো কেটে নিচ্ছি। আর আমার ছেলে গেছে হচ্ছে পাম্প বন্ধ করতে। ও ওর পাপা বলে গেছিলো যে পাম্পটা চালিয়ে দিতে, কারণ কি জলের সবার নালে ওই গরমকাল পড়েছে তো অসুবিধা হয়, তো তার জন্য ও গেছে, পাম্পটা চালিয়ে দিয়েছিলাম চারটে নাগাদ, তো এখন বন্ধ করে দিতে গেল। তো ওইটাও করতে গেছে। আর আমি এইদিকে ততক্ষণে মাসি বসে রয়েছে গল্প করছে, আর এদিকে আমি সব যেমন করি হলুদ গুঁড়ো, একটুখানি কাঁচা লঙ্কা, তেল, টমেটো সব রকম দিয়ে মেখে চেখে বসিয়ে দিই। এটাই ব্যাস রান্না আর কি, এটা দিয়ে ভালো রাত্রিরে খাওয়া।
সন্ধ্যে দিতে বসে গেছে, ছেলেকে দেখাচ্ছি না কারণ কি ছেলে খালি গায়ে রয়েছে, এত গরমে অস্থির হয়ে গেছে। আর এখন বাজে সাতটা কুড়ি, আর ওইদিকে আমার তরকারি হয়ে গেছে, যেটা রাত্রিরে বাটি চচ্চড়ি সেটা হয়ে গেছে। এত গরম পড়েছে না, ছেলেটা অস্থির হয়ে গেছে, সেই জন্য বলছে মাম্মা আমি আর জামা পরে সন্ধ্যে দেবো না। ঠিক আছে, এই হচ্ছে রাত্রিরের তরকারি, একদম খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। তো ঠিক আছে চলুন, এখন ওদিক এখন সাড়ে সাতটা বললাম এতে, এখনও মানে রুটি করতে আসেনি, রুটি মানে আজকে পরোটা হবে, পরোটা করতে এখনও আসেনি, তো এটা আজকে একটু দেরি করে আসবে। তো ঠিক আছে চলুন আমি পরে।
গুড ইভিনিং, এখন বাজে আটটা পাঁচ বেজে গেছে, দশ বাজতে চললো। এইমাত্র আমাদের রুটি করতে আসলো। রুটি মানে আজকে তো ভেবেছিলাম পরোটা করাবো, তো আমার হাজব্যান্ডকে ফোন করে জানালাম, তো তখন বললো যে না পরোটা করিও না, লুচি করাও। বললাম যে না তুমি তো খেতে পারে না, আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি লুচি, বলছে না গরমে তো তোমাকে আবার রাত্রিবেলা ভাজতে হবে পরোটা, তার থেকে বরঞ্চ লুচি করো, যে ওরা করে রেখে দিয়ে যাবে সেটাই আমি খেয়ে নেবো।
আমি বললাম আমি করে দেবো, বলে না থাক করতে হবে না গরমে, তো অ্যাকচুয়ালি এত গরম পড়েছে না, টেকা যাচ্ছে না। এইমাত্র জামা কাপড় ভিজিয়ে আসলাম, এ করলে করলাম, তাতেই মনে হয় দরদর করে ঘেমে গেছি। এসিটাও চালাতে পারছি না, বারবার ধরে আসছে যাচ্ছে, আমার হাজব্যান্ড কখন আসবে জানতে পারবো না তার জন্য। তো ঠিক আছে চলুন এখন একটু বসে আমি পরে আবার রাত্রিরে আসছি।
ছেলেকে খাইয়ে দিচ্ছি, ওর মানে লুচি দেখে ওর খিদে পেয়ে গেছে, আর খিদেও ওর আজকে সন্ধ্যেবেলা তো এমনি আর দুধ খাইনি কিছু, তো তার জন্য বললাম খেয়ে নে গরম গরম। তো ফুলকো ফুলকো লুচি এখনও গরম, এই মাত্র করে গেল, সাড়ে আটটা বেজে গেছে। তো চলুন খাইয়ে দিই, আমি আর আমার হাজব্যান্ড পরে খাবো, তো এখন ওকে খাইয়ে নিই, পরে আমি আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর রাত্রিবেলা খাইনি, আমার ছেলের সাথে দুটো লুচি খেয়েছিলাম তখনই খেয়েছি, আর পেটটা ভর্তি হয়ে গেল, পেটটা ভার হয়ে গেল, তো গরমে আর খেতে ইচ্ছে করছে না। তো আমি একটা রাত্রিরে আম আর আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই খেয়েই শুয়ে পড়ছি। পেটটা ভর্তি, এখনও পর্যন্ত পেটটা ভার ভারই রয়েছে। তো ছেলে আর ছেলেকে তো অনেক সময় তাড়াতাড়ি করে আজকে খাইয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। একটু বই দেখছি, সাউথ ইন্ডিয়ান বই একটা হচ্ছে দেখছি, এখন পৌনে বারোটা বাজতে চললো। তো কালকের মতনই হয়তো বইটা অতক্ষণ হবে কিনা জানি না, তো মোটামুটি হবে আজ, কালকে রোববার আছে, অত অসুবিধা নেই। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ছেলে এই যে ও মোবাইল নিয়ে বসেছে, কিরে শুবি না? তো চ শুবি চ, চলো শুয়ে পড়ো, অনেক রাত্রি হয়ে গেছে।